হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে কতগুলো কথা শেয়ার করতে আসলাম। কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, দেখো, আশা করি ভালো লাগবে। অনেক সময় আমাদের মনে এই ভাবনা আসে যে আমাদের নিরীহ স্বভাবের সুযোগ নিয়ে এই সংসারের মানুষগুলো শুধু আমাদের দুঃখই দেয়। কতবার এমন মনে হয় যে আমরা সবাইকে সাহায্য করার জন্য এগিয়ে যাই আর সকলে আমাদের দোষ দেয়। অনেক সময় মনে হয় শুধুই সৎকর্ম করে যায়, সকলেরই ভালো চায়, কিন্তু সকলে আমাদেরই বিষয়ে খারাপ কথা বলে দুঃখ দেয়। কিন্তু আমরা কখনো এটা ভেবে দেখি না যে মানুষ আম গাছের গায়ে কেন পাথর ছোড়ে, শাল গাছের গায়ে কেন ছোড়ে না? কারণ আম গাছ থেকে পাওয়া যায় মিষ্টি এবং সুস্বাদু ফল, আর অন্যদিকে আমরা শাল গাছ থেকে কী পাই? শুধুই কাঠ। তাই যদি আপনাকে কেউ কথা শোনায়, আপনাকে কোনো কিছুতে বাধ্য করার চেষ্টা করে, আপনার বিষয়ে অনুচিত কথা বলে, তাহলে নিশ্চিত আপনার মধ্যে এমন বিশেষ কিছু আছে যা তার মধ্যে নেই। তাই নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন এবং সৎকর্ম করতে থাকুন। মনে কটুতা প্রবেশ করতে দেবেন না। সুপ্রসন্ন হয়ে বলুন রাধে রাধে।